Welcome back to the class. আচ্ছা, আমরা Strange Meeting ফার্স্ট পার্টটা আমরা ডিসকাস করলাম, সেকেন্ড পার্টে আমরা আসছি। সেকেন্ড পার্টে দেখো, and by his smile I knew that sullen hall. And by his smile I knew that sullen hall. By his smile, অর্থাৎ কবি এখানে আহ, তিনি বলছেন যে and by his smile I knew that sullen hall, অর্থাৎ সালেন মানে একটু আগেই বললাম যে ডার্ক বা গ্লুমি, যেহেতু আন্ডারগ্রাউন্ড ভল্ট বলা হয়েছে। আমি ফার্স্টে একদম প্রথমের দিকেই স্ট্যান্ডে আমি বলেছি যে আন্ডারগ্রাউন্ড ভল্ট মাটির নিচে, যেখানে বিরাট বা বড় বড় একটা গর্ত বা চ্যাজম তৈরি হয়েছে আর কি বম সেলের জন্য। তো আন্ডারগ্রাউন্ড ভল্ট ডেফিনেটলি যেখানে light cannot enter, sunray cannot enter there, and that's why the hall looks or appear sullen. Sullen means here dull, gloomy, dark, okay. And by smile I knew that sullen hall. এখানে আই মানে পোয়েট, তাহলে কবি তার স্মাইল দেখে বুঝতে পারছেন <coughs> যে তিনি he has already reached this sullen hall. By his dead smile, দেখো ফার্স্টে তিনি বললেন বাই স্মাইল, আবার পরক্ষণে বলছে ডেড স্মাইল। তাহলে smile, all of you know that smile is the emblem of one's freshness, one's enthu, one's vivacity, spirit. তো ডেড স্মাইল মানে smile actually devoid of energy, তাই তো? তাহলে devoid of any feeling, any sensation. কেন কবি বলছেন যে ডেড স্মাইল না? Because তিনি যার সাথে কথা বল কথা বলবেন একটু পরেই আমরা দেখব, বা যখন তিনি দেখলেন যে তারই অপোজিশন অর্থাৎ জার্মান সোলজার, যাকে কবি ডেড বলছেন, by his dead smile I knew we stood in hell, we stood in hell. দেখো আমি একটু আগেই বলেছি যে পুরো ঘটনাটাই, পুরো ইনসিডেন্টটাই কবি এখানে তার রেভারি, অর্থাৎ মানে বলতে পারি একটা মানে deep in thought, engrossed in thought, total imagination বা ফ্যান্টাসিতে তিনি এটা ডেসক্রাইব করছেন। তাহলে কবি ওই ডেড স্মাইল দেখে ডেড সোলজারের, the poet here came to conclusion, তিনি সিদ্ধান্ত এলেন যে প্রকৃতই তারা দুজনেই স্টুড ইন হেল, অর্থাৎ তাদের এখন অবস্থান এই হেল, নরকে। কেন হেল বলা হচ্ছে না? Because আমরা হেল কেন বলবো না, হেল ইন the sense যে তারা যে কাজটা করছে, অর্থাৎ এই যে ওয়ারফেয়ার, এই যে হরর, ব্রুটালিটি, ঠিক আছে, যেখানে মানুষ মারা যাচ্ছে। আমরা একটু আগে বললাম যে ওয়ার হচ্ছে hellish dance dance of death, যেটা কবি নিজে বলছেন। তো আলটিমেটলি তাদের অ্যাক্টিভিটি বা তাদের যে কাজ এবং ওয়ারফেয়ারের সাথে যারা জড়িয়ে আছে, যারা যুক্ত, ওয়ার মঙ্গার যারা, আর্মচেয়ার যারা, পলিটিশিয়ান, ঠিক আছে, তাদের যে কাজটা তারা যেটা করছে এবং আলটিমেটলি এই যে দাঙ্গা বা যুদ্ধে যে রক্তারক্তি, যে হানাহানি, এটা আসলে it's not a holy activity, it's not a holy deed, ঠিক আছে। তাহলে মানুষ হেলে কখন যায়? যখন সে কোনো অন্যায় কাজ করে। ভালো কাজ করলে এটা আমাদের একটা বলতে পারি চিন্তা ভাবনা বা ধারণা যে মানুষ শুভ কাজ করলে, ভালো কাজ করলে সে হেভেনে যায়, আর খারাপ কাজ করলে হেলে যায়। তাহলে কবি বলছেন যে সত্যিকারেরই আমরা যে কাজটা করছি, এই যে মানুষের জীবন নিয়ে যে আমরা হানাহানি করছি, যেখানে ব্লাড শেড, যেখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে যুদ্ধে, যুদ্ধে আসলে আলটিমেটলি কি ডেথ টোল, তাই না? It's a organized butchery of thousands lives, lot of lives. তো যেটা organized butchery of living spirit, তো সেটা ultimately it's not a holy activity, it's not a holy task. That's why for their condemnation uh, they have already reached the hell. With a thousand fears that vision's face was green. With a thousand fears that vision's face was green. কবি বলছেন যে ওই ডেড যে সোলজার, জার্মান ডেড সোলজার, যাকে তিনি মানে স্ট্যাব করেছেন, ঠিক আছে, ইয়েস্টারডে আমরা পরে দেখবো যে আইডেন্টিটি ডিসক্লোজ করেছে at the at the end of the poet, at the end of the poem, sorry, the dead German soldier reveals his identity, discloses his identity. তাহলে with a thousand fears that vision's face was grand, with a thousand fears, thousand fears that visions, vision's face মানে হচ্ছে face seen in the vision. কবি তার ভিশনে, তার দৃষ্টিভঙ্গি দিয়ে, তার ভিজুয়ালাইজেশন দিয়ে কবি দেখতে পাচ্ছেন ওই ডেড জার্মান সোলজারের কাউন্টেনেন্স, তার যে মুখ, ফেস, এবং সেখানে তিনি কি দেখছেন? উইথ এ থাউজেন্ড ফিয়ার্স, অর্থাৎ his face was fully covered with thousand signs or thousand marks of fears, অর্থাৎ thousand wounds, with thousand fears that vision's face was grained. Was grained কেন বলা হচ্ছে? বলছে যেভাবে, যেমন আমরা বলতে পারি যে একজন কোথাও আমরা কোনো ভেজিটেশন যখন দেখি বা কোনো গ্রিনারি, কোনো ফরেস্টে বা কোনো উডে উডসে যখন আমরা যাই, সেখানে দেখবো যে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ফসলের গাছ বা ট্রি বা প্ল্যান্ট সারিবদ্ধভাবে থাকে। Similarly, like that greenery, like that vegetation which we observe generally when we go, when we approach uh, any any field, any corn field or any wood বা এনি ফরেস্ট বলতে পারি আমরা। তো like that queue of plants or trees, here thousand marks of sorrows or sufferings were clearly visible on the face of the dead German soldier. With a thousand fears that vision's face was grained. তাহলে thousand fears মানে thousand marks of sorrow or distress, yet no blood. এখানে গ্রেইন্ড মানে হচ্ছে অ্যাকচুয়ালি লাইন্ড বা মার্কড বলতে পারি, লাইন্ড বা marked, marked. Yet no blood reached there. কবির মধ্যে একটা অ্যাস্টনিশমেন্ট, একটা সারপ্রাইজ আসছে যে কি করে এটা সম্ভব। নো ব্লাড রিচ দেয়ার, এইখানে এতটা দূরে ব্যাটল ফিল্ড থেকে, ওয়ার ফিল্ড থেকে এতটা দূরে এই মৃতদেহ বা এই ডেড সোলজার বা ডেড পার্সনস যাদের আমি দেখছি, এখানে কোনোভাবেই ব্লাড শেড হওয়া সম্ভব। No blood reach there from the upper ground. অর্থাৎ কবি আশাবাদী, তিনি এতটাই অ্যাসিওর করছেন যে yet no blood reach there, অর্থাৎ no bloodshed on the battlefield. Battlefield বা ব্যাটল গ্রাউন্ডে যে ব্লাড শেড হয়, সেই ব্লাড শেড হওয়ার এখানে সম্ভাবনা, there is a least chance or least possibility of conflict or bloodshed which actually occurred, happened on the battleground, on the battlefield or on the upper region which is far away from here. Yet no blood reached there. যেখানে ব্লাড শেড হওয়ার কোনো সম্ভাবনা নেই from the upper ground, from the upper region, from the battlefield. And no guns thumped, and no guns thumped. That means no sounds of the guns was heard here. যেখানে কেউ কখনো কামানের বা গোলার আওয়াজ এখানে শুনতে পারে। থাম্পেড মানে হচ্ছে the sound of the gun, and no guns thumped or or down the flues made moan, or down the flues made moan. এখানে ফ্লু ওয়ার্ডটার মানে হচ্ছে, আমরা একটু লিখে নিই, ফ্লু মানে হচ্ছে প্যাসেজ ফর স্মোক, এটা ওয়ে বলতে পারি আমরা, a passage for smoke, a passage for smoke অর্থাৎ এন্ট্রান্স। তাহলে এখানে কবি বলছেন যে no sounds of the guns was heard here and and the sound of the gun did not penetrate or down the flues made moan. কোনোভাবেই the sound of the gun or cannon did not penetrate here, would not penetrate here. এখানে কোনোভাবেই আসতে পারবেন through any air passage, through any hole, through any hole of this underground vault. বলছে এই ভল্টে কোনোভাবেই কোনো এয়ার প্যাসেজ দিয়ে এখানে কামানের বা গোলার যে শব্দ বা আওয়াজ এখানে আসা সম্ভব নয়। মেড মোন অর্থাৎ মেড মোনিং সাউন্ড, ঠিক আছে? It's a one kind of, এখানে মোন কথাটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি বিলাপ, ল্যামেন্টেশন বলতে পারি আমরা। অর্থাৎ no sounds of the guns did not penetrate here through any air passage. Strange friend, I said. Strange friend, I said. কবি বলছেন যে স্ট্রেঞ্জ ফ্রেন্ড, তিনি এই ফার্স্ট টাইম তিনি অ্যাড্রেস করছেন dead person, dead soldier. Strange friend, you are strange. Why you are strange? Because you are totally uh, unconscious, unaware uh, in the eyes of um, actually uh, my view. অর্থাৎ কবি বলছেন যে আমি তোমাকে I I couldn't identify you. তাহলে স্ট্রেঞ্জ ওয়াই কেন না? Because that the person who is in opposite uh, side of the poet, actually the poet here addresses him strange, that means unknown, অর্থাৎ un, not familiar. He is not familiar uh, with the poet. That's why the poet here addresses strange, unknown, alien. Here is no cause to mourn. Here is no cause to mourn. অর্থাৎ you need not uh, repent, and you, you, you need not lament here, you need not mourn here, because there was no chance of any mourn or lamentation or repentation here. Here is no cause to mourn. এখানে দুঃখ বা কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। None said that other. Other বলতে এখানে stranger. Stranger বলছে none, definitely তুমি ঠিকই বলেছো, none একদমই না, যে here is no cause to mourn for any lamentation et cetera. None said that other, save the undone years. Save means here except, কিন্তু except the undone years. তাহলে বলছে ডেফিনেটলি এখানে দুঃখ পাওয়ার বা কষ্ট পাওয়ার বা বিলাপ করার কোনো জায়গা নেই, কোনো ইস্যু নেই। কিন্তু স্ট্রেঞ্জার বলছে definitely you have rightly said, you have aptly said, কিন্তু আমার একটা বক্তব্য except the undone years, undone years, যেটা আমার যেটা মন বা আমার যেটা ল্যামেন্টেশন হয় কিসের জন্য? ফর those undone years. তাহলে আনডান ইয়ার্স ওয়ার্ডটার মানে কি? আনডান ইয়ার্স মানে হচ্ছে the years of life. এখানে স্ট্রেঞ্জার বলছে the years of life, all the years of life, ঠিক আছে, which I might enjoy, that I might have lived on earth, but for my premature death I didn't utilize uh, the rest of the years. Let's say the undone years, undone years মানে those lost years, যে ইয়ারগুলো আমার চলে গেছে, যে ইয়ারগুলো আমি যদি বেঁচে থাকতাম তাহলে আমি হয়তো ইউটিলাইজ করতে পারতাম for the betterment, for the improvement of the human being. Okay, তাহলে আনডান ইয়ার্স মানেটা আমি বললাম the years of life I might have lived on earth, আমি আরো কিছুদিন আমার আয়ু বা আমার সার্ভাইভাল আরো কিছুদিন প্রলং করতো, ঠিক আছে, এবং সেটা আমি কাজে লাগাতে পারতাম কিসের জন্য না for the progress, for the betterment of the mankind.
The hopelessness, কিন্তু আলটিমেটলি যেটা আমার কাছে কি নিয়ে এলো, which brings forth to me hopelessness, ultimately despair, হতাশা। অর্থাৎ আমি I really felt despair, I really felt hopelessness. কেন হোপলেসনেস কেন? Despair, the dead soldier here uh, realizes that he actually feels hopelessness, despair. Why? Because of his inability to do any great or noble activities for the world. তাহলে সে ওয়ার্ল্ডের জন্য সে আর বেটার কিছু করতে পারলো না, যেহেতু সে মারা গেল, ওই রেস্ট ইয়ারগুলো সে জীবিত থাকতে পারলো না, তাই সে ইউটিলাইজ করতে পারলো না for the wellbeing of mankind. এটাই তার কাছে আশাহত হওয়ার কারণ। Whatever hope is yours was my life also. বলছে তোমার যে আশা, অর্থাৎ প্রত্যেকটা মানুষ দেখো, each and every person actually nourishes, inculcates hope within his own self, within his own body. প্রত্যেকেই নিজের মনের মধ্যে আশা নার্চার করে actually. Whatever hope is yours was my life also, অর্থাৎ each and every youth, each and every person nourishes, inculcates hope within his self. তাহলে আমিও ব্যতিক্রম নয়। Whatever hope is yours was my life also, অর্থাৎ তোমার আমার মধ্যে আলাদা কিছু নেই, প্রত্যেকেই আমরা search for optimism, search for hope. Was my life also. I went hunting wild after the wildest beauty in the world. I went hunting wild. দেখো হান্টিং ওয়াইল্ড মানে অর্থাৎ uh, whatever hope is yours was my life also. I went hunting wild, অর্থাৎ I uh, crave for, I hanker after hunting wild. তাহলে এখানে হান্টিং ওয়াইল্ড কথাটার মানে লিখে রাখো, seeking with joy and rapture, seeking with joy, seeking with joy and rapture, seeking with joy and rapture. I went hunting wild after the wildest beauty, after the wildest beauty. তাহলে এইখানে আমরা পাচ্ছি হান্টিং ওয়াইল্ড মানে একদম তন্ন তন্ন ভাবে, অর্থাৎ the dead person here says, the companion of Wilfred Owen, the poet here, actually uh, focuses, এটা জোর দিচ্ছে, emphasizes on the point that he was seeking after, he was struggling after, he was craving for, কিসের জন্য? After the wildest beauty in the world. অর্থাৎ throughout the lifespan he always hanker after, he always craves for that particular beauty. The এখানে বিউটি কি বলেছে? Wildest beauty. তাহলে ওয়াইল্ডেস্ট ওয়ার্ডটার এখানে মানে হচ্ছে the most romantic beauty. তাহলে আমি লিখলাম the most romantic beauty, The most romantic beauty. বিউটিটা কি এটা আমরা পরে পাবো, পরে তিনি এক্সপ্লেন করছেন after the wildest beauty in the world, after the wildest beauty in the world, অর্থাৎ he was always seeking after the most romantic beauty. আচ্ছা, which lies not calm in eyes, which lies not calm in eyes or braided hair. তাহলে এখানে actually uh, the dead person says here that particular beauty, that romantic beauty does not lie on the calm eyes of any beautiful lady or braided hair or that wildest beauty or that uh, exquisite beauty does not lie on the tress of any beautiful woman, which lies not calm in eyes or braided hair. এখানে calm in eyes word actually মানে হচ্ছে calm beauty of uh, any beautiful lady, R braided hair ও ওখানে ডিনোট করছে, braided hair denotes also the setting or the tress of a beautiful lady, but mocks the steady running of the hour. What does it mean? Actually এখানে পোয়েটের যে ফ্রেন্ড, স্ট্রেঞ্জার যাকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি কম্প্যানিয়ন, তো তিনি বলছেন যে this particular beauty, this beauty actually despises the steady passage, the steady passage, the steady passing away of time. অর্থাৎ this particular beauty mocks, that means এখানে despises or scorns the steady passing away of the passage of time. অর্থাৎ সময় আমরা জানি যেটা, অর্থাৎ each and every person uh, becomes victim under the wrath of time. সময়, time and tide wait for, আমরা সবাই জানি সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে। তাহলে প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু সময়ের করাল গ্রাসে আমরা কিন্তু আহ কি বলবো টরমেন্টেড, অর্থাৎ we can't avoid our destiny because each and every person is engulfed with the wrath, with the ravages of time. কিন্তু এখানে ডেড পারসন অর্থাৎ স্ট্রেঞ্জার বলছি যে but mocks the steady running of the hour, অর্থাৎ the beauty, যে বিউটির পেছনে আমি হন্যে হয়ে খুঁজেছি, বলছি সেই বিউটি আসলে অ্যাকচুয়ালি ডিসপাইজেস বা মক্স বা scorns the steady running of the hour, অর্থাৎ overcome, surpasses the passage of time. কেন না এখানে বিউটি বলতে স্ট্রেঞ্জার যেটা বলতে চাইছে সেটা হচ্ছে it is eternal, this beauty is eternal, this beauty is everlasting, it has permanence, it has permanence, it has eternal appeal, universal appeal. তো এইটা কখনো কিন্তু it's not subject to death and decay. আমরা মর্টাল বিং, প্রত্যেকটা মানুষ, আমরা কিন্তু subject of death and destruction, কিন্তু this beauty actually surpasses, excels in all uh, beauty of the other uh, phenomenon of this world, but mocks the steady running of the hour. And if it grieves, grieves richlier than here. Very very important line দেখো, and if it grieves, এখানে গ্রিভ কথাটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে দুঃখ বা কষ্ট দেওয়া, actually shocks someone, hurt someone. Grieves richlier, richlier মানে এখানে লাক্সুরিয়াস, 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 ওকে। তাহলে if the beauty persuaded, অর্থাৎ যে সৌন্দর্যের জন্য আমি বা তুমি থ্রু আউট লাইফ আমরা হ্যাঙ্কার আফটার, আমরা লালায়িত, তো সেই বিউটি খুঁজতে যে যদি দেখা যায় যে কোনো দুঃখ আসে, কোনো প্রতিকূলতা আসে, কোনো হিন্ড্রান্স আসে, কোনো বাধা আসে, তাহলে it causes more effective mourning in hell than on earth. তাহলে if to seek after this beauty, if uh, any if if any awkward situation, if any uncongenial situation, if any adverse situation comes on the way of our life, we will definitely welcome that particular shock, that particular pathos, that particular adverse situation. But mocks the steady running of the hour, and if it grieves, grieves richlier than here. অর্থাৎ এই সৌন্দর্য খুঁজতে যেয়ে যদি দেখা যায় যে it is the root cause of sorrow, তাহলে কবি এখানে বলছেন, এই সরি স্ট্রেঞ্জার এখানে বলছেন, it causes more effective mourning in hell than on than on earth. তাহলে আর্থে দুঃখ কষ্ট পাওয়ার থেকে এই হেলে আসা বা এখানে নরক যন্ত্রণা সহ্য করে, এটা অনেক বেশি কাম্য, অনেক বেশি appreciable. For by my glee might many men have laughed. For by my glee, এখানে গ্লি মানে হচ্ছে ডিলাইট, ডিলাইট, ওকে, ডিলাইট। দেখো, for by my glee might many men have laughed, অর্থাৎ এখানে গ্লি মানে হচ্ছে ডিলাইট বা গ্ল্যাডনেস। অর্থাৎ কবি এখানে স্ট্রেঞ্জার বলছে যে যদি আমি আনন্দে থাকতাম রেস্ট লাইফটা, অর্থাৎ আমি if I derive pleasure, mirth in my life, তাহলে as a result of my gladness, as a result of my gladness, as, as a result of my happiness, pleasure, many men, several persons would have been glad. তাহলে আমার আনন্দতে তারাও কিন্তু অংশীদার হতো, তারাও শেয়ার করতো। For my, for by my glee might many men have laughed. তাহলে many men would have laughed by sharing my enthu, my energy, my delight, my pleasure. Okay. And of my weeping something had been left. And of my weeping something had been left. What does it mean? কিন্তু আমার মৃত্যুর ফলে something of the sorrows, something of the bitter experiences, ঠিক আছে, uh, which he suffered, let remain untold in the world, যেটা আর বলা হলো না। And of my weepings, weeping মানে এখানে হচ্ছে my sorrowful or my uh, bitter experiences, my sorrowful experiences. And of my weeping something had been left. Something had been left মানে এখানে something had been left কথাটা অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে something of the sorrows he suffered let remain in the world, যেটা ওয়ার্ল্ডে কিন্তু রয়ে গেল, had been left, যেটা আর বলা হলো না, which must die now, যেটা এখনই, which must die now, যেটা আমার মৃত্যুর সাথে সাথে remain untold, remain uh, unexposed to the inhabitants of the world. দেখো পরক্ষণই বলছি I mean the truth untold, সেটা কোনটা? যে something had been left, something ব্যাপারটা কি না something I mean the truth untold, the truth untold, অর্থাৎ যে ট্রুথটা আমি বলতে পারলাম না। The pity of war, the pity war distilled, অর্থাৎ এখানে ট্রুথ মানে হচ্ছে এখানে আইডিয়াল, অর্থাৎ আইডিওলজি বলতে পারি আমরা। I mean the truth told, the pity of war, the pity war distilled, অর্থাৎ অ্যাকচুয়ালি ট্রুথটাই হচ্ছে এখানে গ্রিম ট্রুথটা কি, বাস্তব সত্যটা কি, বাস্তব সত্যটাই তিনি এখানে বলছেন the pity of war, the pity war distilled. The pity of war মানে actually pity that war created, that war creates is fine essence out of the waste of uh, many lives. তাহলে পিটিটা হচ্ছে আসলে বেসিক্যালি হচ্ছে the Grim যে ট্রুথ, রিয়ালিস্টিক যে এসেন্সটা সেটা কি, অর্থাৎ the truth regarding warfare, truth regarding warfare, regarding the horror and brutality of war. The pity of war, the pity war distilled, অর্থাৎ যেটা war destroyed, war annihilated that particular pity. তাহলে আমরা এখানে বলতে পারি যে essence, the fine essence, fine essence out of the wastage of thousands life. তাহলে ডেথ বা ডিস্ট্রাকশন বা annihilation of thousands of lives, এটাই হচ্ছে যুদ্ধের ক্ষেত্রে আমরা বলতে পারি পিটি, এবং যে পিটিটা হচ্ছে ওয়ার ডিস্টিলড, অর্থাৎ war totally annihilated. Now men will go content with what we spoiled. Now men will go content with what we spoiled. আচ্ছা দেখো এখানে the same romantic ways of thought and action which are responsible for the colossal war will remain among men. অর্থাৎ now men will go content with what we spoiled, বলছে যে বিষয়টা নিয়ে আমরা ধ্বংসের পথে আগত, মানে যে ধ্বংসের পথে আমরা যাচ্ছি, যে বিষয়টা নিয়ে, যে টপিকটা নিয়ে, যেটা নিয়ে মানুষ তৃপ্তি থাকবে, অর্থাৎ অর্থাৎ ম্যান will be satisfied. এখানে বলতে চাইছে Wilfred Owen mainly the romantic ways, the same romantic ways of thought and action, অর্থাৎ রোম্যান্টিক ওয়েজ অফ আমরা বলতে পারি war, which are responsible for the colossal war will remain among men. অর্থাৎ this particular boastfulness or foolish idealism about war exists or prevails among men, or discontent boil bloody and be spilled. অর্থাৎ what does it mean? <coughs> এটার মানে হচ্ছে when men become discontented, অর্থাৎ মানুষ যখন তৃপ্তি যখন আর পাবে না, অর্থাৎ সে যখন ডিসস্যাটিসফাইড হয়ে যাবে কিসের প্রতি না with nurturing, with nourishing such foolish idealism of warfare, তখন কি করবে দেন? অর্থাৎ কবি এখানে বলতে চাইছেন যে when men become discontented, become dissatisfied with the romantic ways of thought and action that led to war, they will break out into bloody revolt. At that moment they will break out into bloody revolt. Boil bloody মানে bloody revolt, and will be killed by the reactionary forces and be spilled and be killed. They will be swift with swiftness of the tigress. They will be swift with swiftness of the tigress. অর্থাৎ what does it mean? এখানে অ্যাকচুয়ালি দেখো, eager to fight and kill, they will be swift. এখানে তুলনা করা হচ্ছে অ্যাকচুয়ালি আর্মচেয়ার পলিটিশিয়ান, যারা ওয়ারমঙ্গার, ঠিক আছে, যারা বলতে পারি আমরা পাগনেশিয়াস বা ওয়ারমঙ্গার বা ক্যান্টেঙ্কার, যারা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে যারা চলতে থাকে এবং যারা এই সমস্ত ইনোসেন্ট ইউথদের যারা যুদ্ধে পাঠায়, তো তাদের কথা বলেছে they will be swift with swiftness of the tigress. অর্থাৎ They are always eager or curious to fight and kill each other. তাহলে এই বিষয়টা কম্পেয়ার করা হয়েছে, they will be swift with swiftness of the tigress. Tigress এটা একটা ferocious animal, you know, fierce animal, যে হচ্ছে অ্যাটাকিং মেন্টালিটি। তো like the attacking or like the aggressive attitude of the tigress, those warmongers actually uh, compel the innocent lives, thousands of young persons to go to the battlefield and ultimately uh, assist them, ultimately assist them to go downhill, or to go to the dogs. They will be swift with swiftness of the tigress. Okay, তো আমরা আসছি পরের পার্টটা। টিল now, till then তোমরা যেটুকু আমি পড়ালাম, যে যে সেন্টেন্সগুলো ডিসকাস করলাম, যে যে অ্যানোটেশনগুলো বললাম, এগুলো তোমরা একটু দেখতে থাকো। তারপর আমরা আসছি পরের পার্টে। ওকে।